দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভিটেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনে আছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনের এই জায়গা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বচ্ছ ভারত অভিযানকে কলঙ্কিত করছে। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের ঠিক সামনে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে এবং তা থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, যা সহ্য করার বাইরে। প্রতিদিন হাজার হাজার মানুষকে এইসব পচা দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা সামনে দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। শিলচর সোনাই রোডের হলিক্রস স্কুল একটি খুব সুনামধন্য ইংরেজি স্কুল। এই স্কুলে অনেক ভালো ভালো পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করে। তাই এত সুনামধন্য ইংরেজি স্কুলের সামনে এইভাবে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা, অস্বচ্ছ পরিবেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বচ্ছ ভারত অভিযানকে কলঙ্কিত করছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এইসব বিশাল পরিমাণে ময়লা আবর্জনা রাস্তার কিছু অংশ দখল করে রেখে দিয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনে যাব এবং হলিক্রস স্কুলের সামনে এই রকম অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনে এই রকম অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। শিলচর হলিক্রস স্কুলে প্রতিদিন হাজার হাজার ছাত্রছাত্রীরা পড়াশোনা করার জন্য আসেন। তাই এইসব ময়লা আবর্জনা থেকে বের হওয়া পচা দুর্গন্ধ ওনাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভিতরে প্রবেশ করে ওনাদের স্বাস্থ্যের ক্ষতিও হতে পারে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনে এই রকম অস্বচ্ছ পরিবেশ একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু এই অস্বচ্ছ পরিবেশ থেকে মুক্ত করার জন্য এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা করা হয় নাই। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে বারো আগস্ট মঙ্গলবার আমি শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনে এসেছিলাম। আমরা দেখিয়েছি শিলচর হলিক্রস স্কুলের সামনে এই জায়গা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বচ্ছ ভারত অভিযানকে কলঙ্কিত করছে, কারণ এই জায়গায় বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে এবং তা থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, খালি অস্বচ্ছ পরিবেশ দেখা যাচ্ছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।